Israel ও hezbollah র মধ্যে সংঘাত দিনকে দিন বেড়েই চলেছে। hezbollah র অন্যতম শক্তিশালী ঘাঁটি হচ্ছে দক্ষিণ বেইরুত। সেখানে লাগাতার আক্রমণ করে চলেছে israel সেনাবাহিনী। তবে নিজেদের এলাকাকে আইডিএফ মুক্ত করতে সর্বশক্তি লাগাচ্ছে ইরান ঘনিষ্ঠ hezbollah বাহিনী। দুই দেশের সীমান্তে নতুন করে সংঘাত শুরু হয়েছে। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে ইতিমধ্যে ইসরায়েলের উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি রকেট ছুড়েছে hezbollah. এই হামলায় আপাতত সাতজনের আহত হওয়ার খবর এসেছে। ইসরায়েলি ডিফেন্স সিস্টেম hezbollah ছোড়া বেশ কয়েকটি রকেট প্রতিরোধ করতে পেরেছে, কিন্তু একসঙ্গে একাধিক রকেট ছোড়ার ফলে অনেকগুলি ইসরায়েলের তেল আবিব এবং দক্ষিণ ইসরায়েলের একাধিক জায়গায় পড়েছে। ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে netanyahu র দেশের বিভিন্ন এলাকা। hezbollah তাদের বিবৃতিতে বলেছে, এই প্রথম তারা দক্ষিণ israel আশদুদ নাভাল বেসে এয়ার স্ট্রাইক করেছে। এর আগে israel থেকে hezbollah র বিরুদ্ধে প্রথমবার হামলা করার পরের দিন তিনশো পঞ্চাশটি মিসাইল ছুড়েছিল hezbollah.